সীমান্তে আরও ১০০টি স্থানে ভারত কাঁটাতারে বেড়া দেবে বলে সেদেশের গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এই বেড়া দেওয়ার বিষয়ে সংকট কাটেনি। কারণ ভারত বেড়া দিতে চায় নোমান্সল্যান্ডের ভেতরে, কিন্তু Bangladesh সেটি হতে দিতে চায় না। গত ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে দুই দেশের সীমান্ত বাহিনীর প্রধান পর্যায়ের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর নেতৃত্বে ১৩ সদস্যের Bangladesh প্রতিনিধি দল অংশগ্রহণ করে। অপরদিকে ছিল বিএসএফ পরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে ১৩ সদস্যের প্রতিনিধি দল। ওই কর্মকর্তা আরও জানান, বৈঠকে সীমান্ত হত্যার ঘটনা তোলার পর ভারতের তরফ থেকে সেটাকে জায়েজ করার চেষ্টা করা হয়। তারা বলতে চায়, বাংলাদেশিরা কাঁটাতারের বেড়া কেটে ভেতরে ঢুকে যাওয়ার কারণে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এ সময় Bangladesh এর প্রতিনিধি দল তাদের বক্তব্যের বিরোধিতা করে বলে, এটা কোনো যুক্তি হতে পারে না। যদি কেউ অবৈধভাবে প্রবেশও করে, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা যায়, তাকে বিচার বহির্ভূত হত্যা করা যায় না। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।